পে স্কেলের পনেরো পৃষ্ঠার যে সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, এ সম্পর্কে পে কমিশন কি বলছে? গত জুলাইয়ের শেষ দিকে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে একটি প্রজ্ঞাপন জারি করে সরকার। তো এতে বলা হয় যে পে কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন উপস্থাপন করবে। তো ইতিপূর্বে এক থেকে পনেরো অক্টোবর সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশনের বা সমিতি এই চার শ্রেণীতে প্রশ্নমালার মাধ্যমে কমিশন অনলাইনে সর্বসাধারণের মতামত সংগ্রহ করেছে। তো এদিকে নতুন যে পে স্কেল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পনেরো পৃষ্ঠার একটি সুপারিশপত্র ছড়িয়ে পড়েছে। তো ছড়িয়ে পড়া সুপারিশে চাকরিজীবীদের গ্রেড বিশটি রাখা হয়েছে, তবে এই সম্পর্কিত যে সুপারিশ এটি ভুয়া বলে জানিয়েছেন পে কমিশন। তো ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার হওয়া এই নথিতে বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো, ভাতা সংশোধনের যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশনের অনুমোদিত কোনো নথি নয় বলে এটি পে কমিশন জানিয়েছেন। এবং কমিশন জানিয়েছেন যে বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি এবং আবার কোনো নথিও প্রকাশ বা ফাঁস করা হয়নি। অথচ যে ফেসবুকে প্রচলিত নথিতে কমিশনের নাম, লোগো ব্যবহার করে বিভিন্ন গ্রেডে বিভিন্ন বেতনে বাড়ানোর যে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, এসব সম্পূর্ণ মিথ্যা এবং সাধারণ চাকরিজীবীদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে এটি ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এ বিষয়ে কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান বলেন যে পনেরো পৃষ্ঠার যে সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে করেছে সেটি কমিশনের তৈরি নয়, এমন কোনো নথি আমাদের কাছে নেই এবং এটি ভুয়া এবং বিভ্রান্তিকর। তিনি আরও বলেন যে কমিশনের দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট তৈরির কাজ করছে এবং আমাদের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের মতামত নেওয়া বাকি আছে। তো আগামী সোমবার কমিশনের সঙ্গে সচিবদের একটি সভা রয়েছে, ফলে যে সুপারিশ ছড়িয়ে পড়েছে সেটি ভুয়া।